3 বছর আগে সবার চোখে ছিল স্বপ্নভরা এক তরুণ আপন। বাংলাদেশের এক মধ্যবিত্ত পরিবারের সন্তান, সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে এসেছিল জাপানে। নিজের যোগ্যতা, পরিশ্রম আর ভবিষ্যতের আশায় সে পরিবারের জন্য গর্ব হবার স্বপ্ন বুনছিল। প্রথম সবকিছু ভালোই চলছিল। বন্ধু, পড়ালেখার চাপ, খণ্ডকালীন চাকরি, দিনগুলো পার হচ্ছিল নিয়মমাফিক। কিন্তু ধীরে ধীরে শুরু হয় বিপর্যয়। কোভিড, অর্থনৈতিক সংকট এবং পরিবার থেকে পর্যাপ্ত সহায়তা না পাওয়ার কারণে আপন পড়তে থাকে এক অদৃশ্য অন্ধকার। বিশ্ববিদ্যালয়ের ফি জমা দিতে না পারায় এক পর্যায়ে তার একাডেমিক স্ট্যাটাস ঝুলে যায়। বন্ধুরা ব্যস্ত হয়ে পড়ে নিজেদের জীবন নিয়ে। প্রতিবেশীরা হয়তো কৌতূহলী ছিল, কিন্তু কেউ এগিয়ে আসেনি। দিন যায়, রাত যায়, আপন নিঃসঙ্গ হয়ে পড়ে নিজের ভাড়া বাসায়। গত 11ই জুন জীবনের সবচেয়ে নির্মম দিন। বিদ্যুৎ ও পানির সংযোগ বিচ্ছিন্ন করে দেয় বাড়ির মালিক, কারণ কয়েক মাসের ভাড়া বাকি ছিল। তার সিম কার্ডেরও মেয়াদ শেষ হয়ে যায়। বিশ্বের সঙ্গে তার সব যোগাযোগ সেদিন।